আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ সুপ্রভাত যে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা পাকিস্তানি ইন্সপায়ার্ড, এগুলো প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড খানদানি পার্টি ওয়্যার থাকবে। দেখুন সুন্দর সুন্দর চার কালারের মধ্যে আমরা পাবো এবং প্রত্যেকটা ড্রেস এত সুন্দর থাকবে। এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব। কালার চার্ট আছে, চারটা কালারের মধ্যে আমরা পেয়ে যাব। যেগুলো Agha Noor ডিজাইনের মধ্যে থাকবে, ইন্সপায়ার্ড কালেকশন। তো ড্রেসগুলো এক এক করে আপনাদেরকে দেখাই দিই। প্রত্যেকটা ডিজাইনে চারটি করে কালার থাকবে। তো প্রথমে আমরা হচ্ছে অলিভ, প্যারট অলিভ কালারটা দেখবো। একেবারে হচ্ছে নতুন ডিজাইন। জাস্ট ডিজাইনগুলো দেখুন, কাজের ধরনগুলো দেখুন, অনেক সুন্দর করে কাজ করা থাকবে। ফুল ড্রেসের মধ্যে আমরা সিকোয়েন্সের কাজ করা প্লাস হেভি এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছি। অনেক নিখুঁতভাবে কাজ করা হয়েছে এবং ফেব্রিক্সটা থাকবে হচ্ছে শিফন ফেব্রিক্সের মধ্যে গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা এবং ম্যাট গোল্ডেন টাইপসের একটা সুতো দিয়ে সুন্দর কাজ করা হয়েছে। প্রত্যেকটারই সাইজ আছে, যেহেতু রেডিমেড ড্রেস প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে শুরু করে আপনারা 44 পর্যন্ত কিন্তু সাইজগুলো পেয়ে যাবেন। যেহেতু হচ্ছে লাক্সারি শিফন ফেব্রিক্স, ভিতরে আমরা ইনার এড করা পেয়ে যাব। এখানে কিন্তু ডাবল পারে ফলস করা আছে, এত সুন্দর কম্বিনেশন থাকবে এবং সালোয়ারগুলো কিন্তু তৈরি করা, ফ্রি সাইজের মধ্যে আমরা সালোয়ার পাবো। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা কত নাইস, দোপাট্টাটা অনেক সুন্দর করে ডিজাইনটা করা। এই যে দেখুন এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টা ডিজাইনটা। তো দোপাট্টা সহ ড্রেসটা দেখতে কেমন হয় একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। দেখুন এটা আসবে হচ্ছে ফুল ড্রেসের লুকটা। এই ড্রেসগুলো বেস্ট প্রাইসে আজকে দিয়ে দিব। এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে পাকিস্তানি ড্রেসেরই ডিজাইন। পাকিস্তানি ড্রেসের ডিজাইন দেখে কিন্তু এই ড্রেসগুলো হচ্ছে মেকিং করা হয়েছে, ইন্সপায়ার্ড কালেকশন থাকবে এবং বেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা একটু উপর করে ধরো তো ড্রেসটা। এটা হচ্ছে জেড ব্লু কালারটা থাকবে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। স্টাইলিশ কাজ করা, গর্জিয়াস কাজ করা আমরা দোপাট্টা পেয়ে যাব। ওয়াও, দেখুন কত যে সুন্দর থাকছে এই দোপাট্টাটা। সেম টু সেম পাকিস্তানি ড্রেসেরই ডিজাইন এবং ফিনিশিংটাও কিন্তু সেরকম করার চেষ্টা করা হয়েছে। দেখুন এত সুন্দর করে কাজটা করা থাকবে, একেবারে নিখুঁতভাবে কাজ করা, মানে বোঝার ক্যাপাসিটি নাই, কনফিউজড হয়ে যাবে। এটার ডিজাইনটা দেখুন না, ওয়াও, এটা লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। এটার কালারটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে এবং ড্রেসের প্রাইস দিব আমরা আজকে আপনাদেরকে 2000 টাকা করে। যারা অর্ডার করতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে দেখানো হচ্ছে আপনাদেরকে, এই ড্রেসগুলো মিস করা যাবে না, এই ড্রেসগুলো মিস করা যাবে না।
এই যে দোপাট্টার ডিজাইনটা দেখুন কত সুন্দর। দোপাট্টা সহ ফুল ড্রেসটা যদি দেখাই একটু আপনাদেরকে, এই যে এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টা সহ ড্রেসটা। এটার আরও একটা কালার আছে। 2000 টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো লাস্ট ওয়ান আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা আসবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে। চার কালারের মধ্যে এই ডিজাইনটাতে কিন্তু আপনারা কালার পাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে আপনারা একটি করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডারটা করে ফেলবেন। কেউ আজকের এই কালেকশনগুলো অন্ততপক্ষে মিস করেন না, কেননা 2000 টাকায় আপনারা পাকিস্তানি ড্রেসেরই একটা ড্রেসের ডিজাইন পেয়ে যাচ্ছেন, বুঝার ক্যাপাসিটি নাই। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টার ডিজাইনগুলো দেখুন কত সুন্দর। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন দোপাট্টা সহ এটার ফুল ডিজাইনটা দেখুন। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।